আসসালামু আলাইকুম কাতু ববরকাত নাজরিন আমার ভাই বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাই সামনে এই রমজান মাস এই সামনে রমজান মাসের মধ্যে আপনাকে সতর্ক থাকতে হবে কারণ আপনার বাড়িতে হয়তো কোনো মানুষ হঠাৎ করে চলে আসতে পারে বা সেই মানুষ এসে আপনাকে বিভিন্ন রকমের বিভিন্ন কথা বলতে পারে সামনে রমজান মাস রমজান মাসে আমরা মুসলমান নিজে সুব্যবস্থা করছি যে আমরা রমজান মাসে কিভাবে এ রোজা রাখবো বা আমাদেরকে ফিতরা বের করতে হবে কিভাবে করতে হবে সেটা আমরা নিজেই প্রস্তুতি নিচ্ছি কিন্তু দেখবেন কিছু শয়তান মানুষ আছে সেই শয়তান মানুষগুলো আপনার বাড়িতে যাবে শুধু ফিতরার পয়সা তুলতে বা আপনাকে হেরেসমান করতে বা আপনার বাড়িতে কিছু চুরি করতে যাবে তাই সেই মানুষটাকে দেখলে অবাক পড়ে যাবেন কি আপনার ঘটতে চলেছে অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এখন আসি সেই ভিডিওটা আমরা দেখি যে ভিডিওটাতে আপনার ছোট্ট একটা ভিডিও আছে এই ভিডিওটা অবশ্যই আপনি দেখবেন তাই আপনি দেখুন সেই ভিডিওটার মধ্যে কি লুকানো আছে আর না গলে ডাল इसकी नाम नाम बोल माँ का नाम क्या है तेरा सर संगीता इसकी माँ का नाम है और ये छोटे बच्चे को भी लेके फिर रहे इन्हें स्कूल जाने की उम्र है इसको लेके फिर रहे यहाँ पे इसकी भी हालत देखो टोपी लगा लिया डिब्बा पहन लिया लुंगी पहन लिया ये ये छोलियाँ है इसमें और उसमें एक छोटी कुरान लेके भी है इसके हाथ में लोगों के हाथ में ऐसा छुपा के पैसे दियो बोल के ऐसा कुरान हाथ में रखना सब परेशान हो रहा है ग्राम तो बोल छो के छोटी सी खुरान है बाप का नाम तो क्या है कैलाश कैलाश पूरी ज्ञानपुरी पूरीपुर पूरी कालीदास यहाँ पे रहने को कितने गैंग पूछो मारा गुंडोर में घर है इसका झोपड़ी के यहाँ से मंगले घरों में घुस जा रहे चोरी यहाँ भी कर रहे अगर ये भेज डाल के मंगरा तो भी एक बात थी लेकिन झूठा और चोरी का काम धोखे का काम कर रहे लोगों को आवाम से गुजारिश है ऐसे लोगों से होशियार रहो और आने वाला महीना रमजान का है बहुत सारे लोग आते तहफीक करके खैरात दियो और किसी को भी घर में कदम रखने मत दीजिए और जो भी है अगर कुछ डाउट आ गया तो इमीडिएट महिला के कोई जिम्मेदार को या पुलिस को इतना करो इन लोगों के बारे में अगर आज छोटी चीज चलेगी सेल चलेगी कल कुछ भी रहता घरों में घुसने मत दियो इन लोग के बाहर से और खैरात देना है तो भी तहफीक करके दियो ऐसे लोगों को खैरात देने का भी नहीं है काम নাজরিন আমার ভাই বন্ধুরা আপনারা এই ভিডিওটা দেখলেন দেখে আপনারা অবাকে পড়ে গেছেন যে আপনারা কি দেখলাম এই ভিডিওটাতে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে বুঝে নেবেন কারণ আপনি এখন মনে ভাবুন যে আপনি সেই ফিতরাটা কাকে দেবেন এইভাবে কিছু শয়তান মানুষ আছে যে মুসলমানদের বদনাম করার জন্য সেই মুসলমানদের লেবাস করে টুপি আপনার পাঞ্জাবি পাইজামা পরে সেই মুসলমানদের বদনাম লাগার জন্য সেই মুসলমানদের বাড়ি বাড়ি এসে একটা কিছু ঘটিয়ে দিচ্ছে তাই সেই সমস্ত মানুষ থেকে বেচ বেঁচে থাকবেন এখন আপনি ভেবে চিন্তা করে দেখুন যে আপনি ফিতরেটা কাকে দেবেন এখন ফিতরেটা যে আপনি দেবেন আপনি যখনই ওই মানুষের হাতে দিয়ে দেবেন ও মদ পান করবে সারাপ পান করবে তাহলে আপনি যে ফিতরাটা দিবেন সেই ফিতরাটা দেওয়ার সময় ভেবে নেবেন চিন্তা করবেন যে আপনি কোন জায়গাতে দিচ্ছেন হ্যাঁ অসহায় গরিব মানুষকে দেবেন যে অসহায় গরিব মানুষ আপনার দাঁড়িয়ে এসেছে বা আপনি নিজে ওর বাড়িতে পৌঁছে দেবেন আমার ভাইরা বন্ধুরা অসহায় মানুষ মানুষের হাতে দেবেন তাছাড়া আপনি ওই সমস্ত মানুষের হাতে দেবেন না যে সমস্ত মানুষের খেটে খাওয়া মানুষ এবং তারা যখনই তাদের হাতে পড়ে যাবে সেই হাতে পড়ার পরে তারা মদপান করবে সারা করবে সেই সমস্ত হাতে আপনারা দেবেন না এই সমস্ত মানুষেরই এই সমস্ত মানুষ ইসলামের বদনাম করে মুসলমানদের বদনাম করে হ্যাঁ কিছু কিছু মুসলমানদের মধ্যে নামধারী মুসলমান মেয়ে আছে যারা পরে নাচে বা পাঞ্জাবি টুপি লাগিয়ে মুখে দাড়ি লাগিয়ে তাহারা নাচতেছে ইসলামের শুধু কলঙ্ক এগুলো নিন্দা হচ্ছে তাহলে এই মুসলমান আমরা হয়েছি আমাদেরকে নিজে সচেতন থাকতে হবে আমরা যেন ওই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকি যে সমস্ত জিনিস ইসলামের মধ্যে নেই এবং ইসলামের মধ্যে বদলাম লাগাচ্ছে সেই ইসলামের মধ্যে যে আমরা আছি আল্লাহ পাক রব্বুল আলমিন যেন আমাদেরকে ইসলামের মধ্যে থাকার তৌফিক দান করেন এবং আমাদেরকে ওই সমস্ত জিনিস থেকে বাঁচার যেন তৌফিক দান করেন ফিয়ামিল্লা খুদা হাফিজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি